আমরা বারবার বলে আসছি অবৈধ কয়লা চলছে, আর অবৈধ কয়লার কারবার যে বন্ধ হয়নি তা আবারও প্রমাণিত। এবার অবৈধ কয়লা বোঝাই করা ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। আসানসোলের উত্তর থানার অন্তর্গত কাল্লা মোড়ের কাছে পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। জানা গেছে, কয়লা বোঝাই একটি কলকাতাগামী ট্রাক যাচ্ছিল। সেই সময় রাস্তা পারাপার করতে যায় তরুণ সিং নামে এক ব্যক্তি। ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হয় ওই ব্যক্তি। উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তরুণ সিং এর নামক ব্যক্তিকে মৃত ঘোষণা করে। এলাকার মানুষ ক্ষতিপূরণের দাবিতে ট্রাকটি ঘেরাও করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন আসানসোল পৌর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উৎপল সিনহা। তিনি বলেন যে মৃতের বাড়িতে কেউ নেই, ইতিমধ্যে তার স্ত্রী মারা গেছে, এখন তার ছোট্ট ছোট্ট বাচ্চা রয়েছে, তিনি তাদের দেখাশোনা করতেন, তিনিও সড়ক দুর্ঘটনায় মারা যান। আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব ছোট্ট শিশুদের জন্য কিছু করার জন্য, যাতে তারা তাদের জীবিকা নির্বাহ করতে পারে। স্থানীয়রা বলেন, এই ট্রাকটি কয়লা বোঝাই করে বারাবনি থেকে কলকাতার দিকে যাচ্ছিল। বেআইনি কয়লা পাচার হচ্ছে বারাবনিতে, ফলস্বরূপ দুর্ঘটনার শিকার হয় সাধারণ মানুষ। ঘাতক ট্রাকটি পুলিশের আটকে আটক করেছে। পুলিশ পুরো ঘটনাটি তদন্ত করছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
নিচে নেমে যাবে না?
কেউ নেই, ওটাই তো।
मनोज, मैं मनोज दुबल बोलेगा।
হ্যাঁ।
दुबल बोलेगा। হ্যাঁ
কারণ আপাতত গাড়িটাকে বাঁয়ে রাখা ছিল, তাড়াতাড়ি করে আমরা তো গাড়িটা নিয়ে চলে গেলাম। গিয়ে আপাতত ভর্তি করে নিয়ে এলাম। তারপর এসে আমার অন্য গাড়িকে বললাম যে গাড়ি ঢুকে আছে, ঠিক আছে, এই এই তাহলে আপাতত এটা এখন নিয়ে হ্যাঁ,
এই গাড়িটাকে টেনে নিয়ে যাক, কারণ আমাদের তো দেখো রোড অ্যাক্সিডেন্ট, তো রোড ক্লেমটাও দরকার, তো আমার তো গাড়ি তো দিতেই হবে। এই গাড়িতেই
একটা কথা আপনাকে বলি, রোড ক্লেম কিন্তু সময় লেগে যাবে ধরুন তিন চার বছর। তিন চার বছর এই বাচ্চাটার খাওয়া দাওয়ার ব্যবস্থা
তিনটা আছে। ওর মাটা ছ মাস আগে মারা গেছে।
বাচ্চাটা মাটা মারা গেছে।
ছ মাস।
আগে মারা গেছে মাটা, এবার বাবা মারা গেছে।
তিনটা ছোট ছোট বাচ্চা,
চাচাগুলো এখানে থাকে না, ওকে দেখবে।
থানার সঙ্গে কথা বলে কিছু ব্যবস্থা যদি করা যায়।
নেবেন না কোন গাড়িটা আছে
সেই রাত থেকে বসে আছে দাদা।
এটাকে থানায় নিয়ে নিন।
এ রে হয়েছে তোমাদের?
একটা গাড়ি সিজ হয়েছে এখন, মনে করে ক্যামেরা অফ হলে আমি ভালো করে
তা অন্য কিছু।
भाई भोर में ड्यूटी आया, तीन बज के पच्चीस मिनट में घर से उठा है, साढ़े चार पौने पाँच बजे एक्सीडेंट हुआ। ये लोग फ़ोन करके बुलाते हैं, मेरा भाई को इधर काम मिलना चाहिए, जो आप लोग कर दीजिएगा सर उसमें हम ओके। उसका तीन वो छोटा, दो लड़की एक लड़का है उसके पास।
क्या डिमांड है आप लोगों का?
आप उसका उसका माँ भी मर गया, बाप भी मर गया।
आपका डिमांड?
एक भाई का मेरा काम दे देते इधर अच्छा रहता, छोटा वाला भाई काम देते वो घर द्वार सभी संसार चला लेता।
ये गाड़ी में क्या क्या लदा हुआ पता है पता?
कोयला कोयला होगा लगता है, काला काला है पूरा। मेरा वही करवा दीजिए, छोटा भाई को उधर उनको ड्यूटी दिलवा दीजिए, अपना घर संसार देखेगा। हम तो बाहर में रहते हैं सर।
क्या नाम है?
मेरा वरुण सिंह।
এখানে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন আমাদের স্থানীয় ছেলে, আমার ওয়ার্ডের ছেলে, খুব দুর্ভাগ্যজনক কি যে এর কিছুদিন আগে নিজের স্ত্রী মারা গেছেন এবং ঘরে তিনটে ছোট ছোট বাচ্চা আছে, বাবাও মারা গেলেন, বাচ্চাগুলো অসহায় হয়ে গেছে। আমরা সবাই এসেছি, স্থানীয় মানুষরা, আমার ভাইরা, বন্ধুরা, দাদারা সবাই এসেছি। এই পরিবারটাকে বাঁচাতে হবে। প্রশাসনের মানুষ রয়েছেন, একটা গাড়ি সিজ হয়েছে, তারা সাসপেক্ট করছেন এই গাড়িতেই অ্যাক্সিডেন্ট করেছে, গাড়িটা তারা সিজ করছে, তারা থানায় নিয়ে যাক, তারপর আমরা প্রশাসনের সাথে কথা বলে এই পরিবারটার পাশে দাঁড়াবো সবাই মিলে। গাড়িতে কি আছে আমরা এখন দেখিনি, গাড়িতে কি আছে আমি তো এলাম, দেখবে প্রশাসন দেখবে কি আছে।
যার অ্যাক্সিডেন্ট হলো তার ছেলেটা মানে কেমন অবস্থা?
হ্যাঁ হ্যাঁ মারা গেছে, হসপিটালে আছে, মারা গেছে এবং আমরা তার পোস্টমর্টম যার আছে সেটা পোস্টমর্টম হবে, তারপরে আমরা তার বডি আনবো। চাকরি করতো না, চাকরি করতো না, এখানে এই চা পা বা পুলিশের ক্যান্টিনে চা ফা পৌঁছানো বা ঝাঁটা দেওয়া এগুলো করতো। এখন বাচ্চাগুলো বড় বড়, যদি বাচ্চা বড় থাকতো আমরা প্রশাসনকে বলে এখানের কোনো কাজে লাগিয়ে দিতাম, সেটাও আমাদের কাছে কোনো সাহারা নেই। তো যেভাবেই হোক পরিবারের পাশে আমরা আছি, আমরা থাকবো।
ছেলেটার নামটা কি আছে?
ছেলেটার নামটা কি? না, হ্যাঁ, গোর্খা, তরুণ সিং।
তরুণ সিং, তরুণ সিং, তরুণ সিং।